একটি গ্রামে পায়েল নামের খুবই সুন্দর একটি মেয়ে বাস করত। পায়েল যেমন ছিল সুন্দরী তেমনই বুদ্ধিমতী। পায়েলের মা অমলা তাদের গ্রামের জমিদার বাড়িতে কাজ করত, আর পায়েল বাড়িতে থেকে তাদের গরু লালিকে দেখাশোনা করত। পায়েল যখন খুব ছোট তখন পায়েলের বাবা মারা গিয়েছিলেন, যার জন্য পায়েল এবং তার মা মিলে সংসারটা চালাতো। আজকে তাড়াতাড়ি চলে এলে যে মা, কি হয়েছে তোমার? মুখটা ওরকম শুকনো লাগছে যে? শরীরটা হঠাৎ করে খুব খারাপ লাগছিল, তাই জমিদার মশাইয়ের কাছে ছুটি নিয়ে চলে এলাম রে মা। হঠাৎ করে কি যে হলো শরীরটার, কিচ্ছু বুঝতে পারছি না রে মা। কি বলছো মা, তোমার শরীর খারাপ লাগছে? খুবই ভালো করেছো, যাও যাও একটু শুয়ে থাকো গিয়ে। আর তোমাকে কতদিন বলেছি যে তোমাকে জমিদার বাড়িতে কাজ করতে যেতে হবে না, আমি যাব। কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনছো না মা। তুমি কাল থেকে কিন্তু আর কাজে যাবে না, বুঝেছো মা? তোমার এখন বিশ্রাম করার সময় মা, তোমার এখন কাজের সময় নয়। এরকম কথা বললে কি হয় রে মা? জমিদার বাড়িতে অনেক কাজ। তোর বাবা আগে জমিদার বাড়িতে কাজ করত, এখন সেই সূত্রে আমি কাজ করি। আর জমিদারের একটা মেয়ে আছে, ওর ব্যবহার একটুও ভালো নয় রে মা। কোনো কাজে একটু ভুল হলেই খুবই বকাঝকা করে। আমি তোকে ওই বাড়িতে কোনোদিনও পাঠাবো না। নিজে ভালো তো জগৎ ভালো মা। আচ্ছা মা, এখন তুমি যাও গিয়ে একটু শুয়ে থাকো, আমার রান্নাটাও প্রায় শেষ হয়ে গেছে, আমি খাবারটা বেড়ে নিয়ে আসছি তোমার জন্য। পায়েলের এই কথা শুনে পায়েলের মা সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে পায়েলের মা আবার জমিদার বাড়িতে কাজ করতে যায়। কাজ করতে করতে হঠাৎ পায়েলের মা মাথা ঘুরিয়ে পড়ে অজ্ঞান হয়ে যায়। পায়েলের মার অসুস্থতার খবরটি জমিদার বাড়ির লোকজন এসে পায়েলকে জানায়।
তোমার মা খুবই অসুস্থ, জমিদার বাড়িতে কাজ করতে করতে মাথা ঘুরিয়ে পড়ে গেছে। তাড়াতাড়ি যাও, তোমার মাকে নিয়ে এসো গিয়ে।
কি বলছেন এসব? আমি এক্ষুনি যাচ্ছি, মায়ের কাছে আমি এক্ষুনি যাচ্ছি। পায়েল তার মার অসুস্থতার কথা শুনে জমিদার বাড়ির দিকে ছুটতে ছুটতে যেতে থাকে। মা, মা, কি হয়েছে তোমার মা? কথা বলো মা, ওঠো মা, কথা বলো। জমিদার মশাই, মায়ের কি হয়েছে? মা কথা বলছে না কেন বলুন?
আমার ব্যক্তিগত ডাক্তার তোমার মাকে দেখেছে, বলেছে শরীরটা খুব খারাপ, তোমার মায়ের বিশ্রামের প্রয়োজন, তাই তোমার মাকে এখন বাড়িতে নিয়ে যাও। একটু ভালো চিকিৎসা করলেই তোমার মা সুস্থ হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা ঠিক আছে জমিদার মশাই, আমি মাকে বাড়িতে নিয়ে যাচ্ছি, আর কাল থেকে মা আর কাজে আসবে না, মায়ের বদলে আমি কাজে আসব।
তুমি আসবে নাকি তোমার মা আসবে সেটা আমার দেখার বিষয় নয়, আমার কাজ করে দিলেই হবে।
জমিদার মশাই যখন পায়েলের মার অসুস্থতার ব্যাপারে কথা বলছিল, তখন জমিদারের মেয়ে টিনা অন্য কিছু ভাবছিল।
আমাদের বাড়ির কাজের মহিলার মেয়ে এত সুন্দরী, আমি এটা মানতে পারছি না। আমি তো জানতামই না এই গ্রামে এত সুন্দরী একটা মেয়ে আছে যে আমার থেকেও সুন্দরী। আমার আমার কিচ্ছু ভালো লাগছে না, একদম কিচ্ছু ভালো লাগছে না। ওই মেয়েকে যদি আমি না সরাতে পারি তাহলে আমার মনে শান্তি নেই। যখন তার মাকে নিতে আসলো তার তাকানোটাই কত ভাব, মনে হচ্ছে যেন কোনো রাজকুমারী। ওর সৌন্দর্য তো আমার হবার কথা ছিল, কারণ আমি জমিদারের মেয়ে, আমাদের নাম যশ খ্যাতির কোনো অভাব নেই। কিন্তু ওই দু টাকার কাজের মেয়ে এত সুন্দরী, এটা কি মানা যায়? ওর একটা খুব তাড়াতাড়ি ব্যবস্থা করতে হবে, না হলে আমি ভিতরে ভিতরে মরেই যাব। পায়েলের সৌন্দর্য দেখে জমিদারের মেয়ে টিনা একদম হিংসায় জ্বলে যাচ্ছিল। মা, তোমার শরীরটা এখন কেমন লাগছে বলো মা? ঘরে তো সেরকম টাকাও নেই মা, যে একটা ভালো ডাক্তার দেখিয়ে তোমার ভালো একটু চিকিৎসা করাবো। বৈদ্যমশাইয়ের কাছ থেকে দুটো জড়িবুটি এনে তোমাকে খাইয়ে দিয়েছি। না রে মা, শরীরটা আগের থেকে একটু ভালোই লাগছে, কিন্তু উঠে বসতে পারছি না, এইটাই সমস্যা। আমি কাল থেকে আবার কাজে যাব রে মা। কাজে যদি না যাই তাহলে সংসারটা চলবে কি করে বল? তোর বাবা যদি আজ বেঁচে থাকতো তাহলে আমাদের এত কষ্ট করতে হতো না। তিনি যখন ছিলেন তখন আমাদের সংসারে কত শান্তি ছিল, কিন্তু তার মৃত্যুর পর সংসারে সবসময় অভাব অনটন লেগেই থাকে। মা, তুমি জমিদার বাড়িতে কাজে যাওয়ার কথা একদম মুখেও আনবে না। আমি জমিদার মশাইকে বলে এসেছি যে কাল থেকে আমি কাজে যাব, বুঝেছো? মা, তোমার বয়স হয়েছে, তুমি এখন থেকে বাড়িতে থেকে বিশ্রাম করবে আর আমি কাজ করব। কিন্তু মা। কোনো কিন্তু নয় মা, তুমি আর একটা কথা বলো না, চুপচাপ শুয়ে থাকো তো। আচ্ছা মা, তোর যা ভালো মনে হয় তুই তাই কর, আমি আর কিছু বলবো না তোকে। এই তো আমার লক্ষ্মী মা। এরপর পায়েল তার মার চিকিৎসার জন্য তার প্রাণপ্রিয় গরুটিকে বিক্রি করে দেয়। পায়েল গরুটির জন্য খুবই কান্না করতে থাকে, কারণ গরুটিকে পায়েল অনেক ভালোবাসতো। এরপর থেকে পায়েল পুরোদমে জমিদার বাড়িতে কাজ করতে শুরু করে। বা বাবা বাবা বা, কাজের কি চিড়ি দেখো, এভাবে কি কেউ ঘর ঝাড়ু দেয়? দেখ তো তোর আশেপাশে কত ময়লা পড়ে আছে। তোরা হচ্ছিস কাজের লোক, তোরা রাজকুমারী নোস যে যেভাবে ইচ্ছে সেভাবে কাজ করবি। একটু যদি ময়লা পাই আমি তাহলে কিন্তু দেখবি তোর কি অবস্থা আমি করি। কোথায় ময়লা আপা? আমি তো কোনো ময়লা দেখতে পাচ্ছি না। আমি তো খুব ভালো মতোই কাজ করছি আপা। আমি আবার ঘরটা ঝাড়ু দিচ্ছি, আপনি কোনো চিন্তা করবেন না। তোর এত বড় সাহস, তুই দুই টাকার কাজের মেয়ে আমাকে আপা বলে ডাকছিস? তুই কিন্তু ভুলে গেছিস যে আমি জমিদারের মেয়ে, আমাকে মালকিন বলবি, মালকিন।
আমাকে দয়া করে ক্ষমা করে দিন মালকিন, আমি বুঝিনি। আমি আবার কাজগুলো করে দিচ্ছি মালকিন, আপনি কোনো চিন্তা করবেন না। হয়েছে হয়েছে, আর আধিক্যতা দেখাতে হবে না। এরকম মেয়েদের আধিক্যতা আমার একদম সহ্য হয় না। তাড়াতাড়ি ঘরের কাজগুলো শেষ কর, বাকি পুরো দুনিয়ার কাজ পড়ে আছে। ঠিক আছে মালকিন। কিছুদিন পর জমিদারের মেয়েকে দেখতে অনেক বড়লোক বাড়ি থেকে একটি সম্বন্ধ আসে। আপা, মেয়ে দেখে আপনাদের কেমন লাগলো বললেন না তো? এই গ্রাম কেন, আর আট দশটা গ্রামেও আমার মেয়ের মতো এরকম সুন্দরী মেয়ে আপনি পাবেন না। আমার মেয়ে যেমন সুন্দরী তেমনই বুদ্ধিমতী এবং গুণী। মেয়েকে তো দেখে আমার ভালোই লেগেছে, কিন্তু ছেলের পছন্দই সব। সংসারটা তো আর আমি করব না, আমার ছেলে করবে। আমার ছেলে চায় যে মেয়েটিকে আমার ছেলে বিয়ে করবে সে যেন খুব ভালো মনের একজন মানুষ হয়। আমাকে তো না পছন্দ করার কিছুই দেখছি না আপনাদের মধ্যে। আমাদের নাম, যশ, খ্যাতি, টাকা কোনো কিছুরই অভাব নেই। আজকালকার দিনে টাকাই সব, টাকা থাকলেই সবই পাওয়া যায়।
হে বিধাতা, তুমি আমাকে কোথায় এনে ফেললে? এই মেয়ের যেই ব্যবহার, একে যদি আমি বিয়ে করি তাহলে আমার জীবন নরক বানিয়ে ছাড়বে। আমি এরকম মেয়েকে কখনোই বিয়ে করতে চাই না, কখনোই না।
আহা, আরে আপা, আমার মেয়েটা খুবই সরল সোজা জানেন তো। দেখা হওয়ার কিছুক্ষণ পরেই মানুষকে আপন করে নেয়। আপনাদেরকে আপন ভেবেই এসব কথা বলছে, কিছু আবার মনে করবেন না। আরে না না, আমরা কিছু মনে করিনি। আচ্ছা, আমরা তাহলে আসি কেমন? আমরা পরবর্তীতে জানিয়ে দেব। আমার ছেলেটা একটু লাজুক তো, তাই এখন পছন্দ হয়েছে কিনা বলবে না। বাড়িতে গিয়ে আপনাদেরকে জানাচ্ছি কেমন? টিনার এরকম ব্যবহারে তারা মা ছেলে বুঝে গিয়েছিল যে টিনা ভালো মেয়ে নয়। এই বোকা মেয়ে, এরকম কথা বলতে গেলি কেন? তোকে না কাল থেকে শিখাচ্ছি যে কোনো কিছু বলবি না তাদের সামনে। তুই কি জানিস ওরা কত বড় লোক? আমাদের মতো জমিদার দু চারটে ওদের পকেটে থাকে। আসলে মা, ওরা এত আমতা আমতা করে কথা বলছিল যে আমার মাথাটাই গরম হয়ে গিয়েছে, তাই যা মুখ দিয়ে এসেছে তাই বলেছি। তুমি ভেবো না তো এসব নিয়ে মা, ওরা দেখবে আমাকেই পছন্দ করবে। তাই যেন হয়। বিয়ের প্রস্তাব নিয়ে আসা মা ছেলে যখন জমিদার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন তারা দেখতে পায় যে অপরূপ সুন্দরী একটি মেয়ে জমিদার বাড়ির উঠোনে কাজ করছে। হে বিধাতা, এত সুন্দরী মেয়ে আমি আমার জন্মেও দেখিনি, যেন বিধাতা নিজের হাতে বানিয়েছে। আমি জানতে চাই না যে ওর বাড়ি কোথায়, ঠিকানা কি, ওর নাম ধাম কি। ওকেই আমার পছন্দ হয়েছে রে বাবা।
এই শুনছো, এদিকে একটু শুনে যাও।
আমাকে ডাকছেন? আচ্ছা আমি আসছি। পায়েল ছেলেটির ডাকে তাদের দিকে এগিয়ে যায়। তারা পায়েলকে দেখে আরো অবাক হয়ে গিয়েছিল, যেন আকাশ থেকে একজন ডানাকাটা পরী মাটিতে নেমে এসেছে। তা মা, তোমার বাড়ি কোথায় গো? তোমার নাম কি মা? এইখানে কি করছো মা?
আমার বাড়ি এই গ্রামেই, এখান থেকে আরো বিশ পঁচিশ মিনিট হাঁটলেই আমার বাড়ি। আর আমার নাম পায়েল। কেন কাকিমা এসব জিজ্ঞাসা করছেন যে? আমি কি কোনো ভুল করেছি কাকিমা? আরে না না মা, তুমি ভুল করতে যাবে কেন? তা মা, তোমার সংসারে কে কে আছে? আমার দুনিয়াতে আমার মা ছাড়া আর কেউ নেই কাকিমা। আমার বাবা অনেক আগেই মারা গিয়েছেন। আর জমিদার মশাইয়ের বাড়িতে আগে আমার মা কাজ করত, এখন আমার মা অনেক অসুস্থ তো তাই আমি কাজ করি। খুব ভালো কথা মা, তোমাদের বাড়িতে আমরা কালকে যাব, বুঝেছো মা? তোমাকে আমাদের খুব ওই পছন্দ হয়েছে, আমার ছেলের বউ করে তোমাকেই আমি নেব। কাকিমা, আপনি এই বিষয়ে আমার মায়ের সাথে কথা বলুন। পায়েলের ব্যবহার এবং সৌন্দর্যে তারা মা ছেলে অনেক অবাক হয়ে গিয়েছিল। তারা যেমনটা চাইতো তার থেকেও পায়েল একশো গুণ বেশি ছিল। পরের দিন তারা মা ছেলে মিলে পায়েলের বাড়িতে আসে। আপা, আপনার শরীরটা এখন কেমন আছে? আর শরীর বোন, কোনো রকম বেঁচে আছি এটাই অনেক। কিন্তু বোন, আপনারা কারা চিনতে পারছি না যে। আপা, আপনার মেয়েকে আমাদের খুবই পছন্দ হয়েছে। আমরা চাই আপনার এই লক্ষ্মীমন্তর মেয়েকে আমাদের ঘরের বউ করে নিতে। দয়া করে আপনি আমাদেরকে ফিরিয়ে দিবেন না আপা। বড় লোকেদের দেখলে আমার খুবই ভয় লাগে বোন। আমার মেয়ে অনেক গরিব ঘরের, আমাদের মেয়ে আপনাদের ঘরের বউ হয়ে গেলে মানাবে কি? একটুও মানাবে না বোন। শুধু সে না আপা, আপনিও আমাদের সাথে থাকবেন। আমরা সবাই মিলে বাকিটা জীবন একসাথেই থাকবো। আর পায়েল আমার মেয়ে হয়ে থাকবে এখন থেকে। ছেলের মার এসব কথা শুনে পায়েলের মার মনে অনেক শান্তি লাগে। সে ভাবে বিধাতা এতদিন পর তাদের দিকে একটু মুখ ফিরে তাকিয়েছে। আচ্ছা আপা, আপনারা যা ভালো মনে করেন তাই করুন, আমি রাজি আছি। আপনাকে অনেক ধন্যবাদ আপা। তাহলে আজ থেকে ঠিক তিন দিন পর আমার ছেলে রাজুর সাথে আপনার মেয়ের পায়েলের বিয়ে, কেমন? ছেলের বাড়ি থেকে তোকে বিয়ে করবে না বলে জানিয়ে দিয়েছে। সব থেকে আশ্চর্যের কথা কি জানিস? আমাদের কাজের মেয়ে পায়েলকে ওরা পছন্দ করেছে। আজ থেকে ঠিক তিন দিন পর পায়েলের সাথে ওদের ছেলে রাজুর বিয়ে, বুঝেছিস? একেই বলে ভাগ্য, কাজের মেয়ে এত বড় লোক বাড়িতে বিয়ে হয়ে যাবে, আর তুই এখানে বসে বসে আঙুল চুষতে থাক। আর ওদেরকে দোষ দিয়ে কি লাভ, সব তো হয়েছে তোর জন্য, তোর ব্যবহারটা ঠিক করতে পারিসনি। কি বলছো এসব তুমি মা? ওই দুই টাকার কাজের মেয়ে পায়েলকে ওরা পছন্দ করেছে? আমার বিশ্বাসই হচ্ছে না। পায়েল আমার থেকে সুন্দরী বলে ওরা ওকে পছন্দ করেছে। পায়েল আমার বিয়ে ভাঙলো, আমার জীবনটা নষ্ট করলো, ওকে আমি ছেড়ে কথা বলবো না। আমি জমিদারের মেয়ে, আমার বিয়ে হওয়ার কথা ছিল রাজুর সাথে, কিন্তু ওর মতো একটা দু পয়সার কাজের মেয়ে, ছি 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 ছি।
আমি তো ভাবতেই পারছি না কিভাবে কি হয়ে গেল। আমি যতদিন ওই পায়েলের উপর প্রতিশোধ না নেব ততদিন পর্যন্ত আমার শান্তি নেই। আর কিছু করতে যাস না, তারপর উল্টোটাই হবে তোর সাথে। তুমি চুপ করো মা, তুমি এখান থেকে যাও তো। আমি দেখে নিচ্ছি ও কিভাবে ওকে বিয়ে করে আর কিভাবে সংসার করে। তুই দেখতে থাক পায়েল, তোর কি হাল আমি করি। তোমাকে আমি যে টাকাগুলো দিয়েছি এগুলো যদি না হয় আমি আরও দেবো তোমাকে। তুমি আজ পায়েল এবং পায়েলের মাকে একদম শেষ করে আসবে, এটা তোমাকে অগ্রিম দিলাম। কাজ শেষ হলে বাকিটা পাবে, বুঝেছো?
আরে ম্যাডাম, একদম চিন্তা করবেন না, ওর খেল আমি খতম করে দিয়ে আসবো আজকে, আপনি নিশ্চিন্তে থাকুন। আর একটা কথা ম্যাডাম, আমাকে কিন্তু বকশিসটাও দিতে হবে।
তুমি কিন্তু ভুলে যাচ্ছ যে আমি জমিদারের মেয়ে, আমার কাছে টাকার কোনো অভাব নেই। আগে তুমি কাজটা শেষ করে আসো, তারপর তোমার ওজনে আমি টাকা দেব। সেদিন রাতে টিনার ভাড়া করা লোকটা পায়েল এবং পায়েলের মাকে মারার জন্য পায়েলের বাড়ির দিকে যেতে থাকে। লোকটার হাতে ছিল বিশাল ধারালো একটি ছুরি। পায়েলদের ঘরের ভাঙা দরজাটা দিয়ে লোকটি ঢুকতেই পায়েলকে দেখে অবাক হয়ে যায়। লোকটি পায়েলকে না মেরেই সেখান থেকে বেরিয়ে আসে।
এ বিধাতা, এটা আমি কি করতে যাচ্ছিলাম? যে বোন আমার প্রাণ বাঁচিয়েছিল তাকে আমি মারতে চাচ্ছিলাম। কিছু মাস আগে আমি যখন রাস্তায় অসুস্থ হয়ে পড়েছিলাম তখন কেউ আমাকে সাহায্য করেনি, কিন্তু এই পায়েল বোন এসে আমাকে সাহায্য করেছিল, আমাকে হাসপাতালে নিয়ে গিয়েছিল। তার সাহায্যে আজকে আমি বেঁচে আছি। আর আমি আজ তাকে মারতে যাচ্ছিলাম। ছি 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 ছি, আমার আসলে বেঁচে থাকার অধিকারই নেই। ওই জমিদারের মেয়ের টাকার আমার দরকার নেই, আমি এখন থেকে কাজ করে খাবো। এসব কাজ আমি আজকে থেকে ছেড়ে দিলাম। ভালো থেকো বোন তুমি সবসময়, আর আমাকে ক্ষমা করে দিও।
তারপর সেই লোকটি সেখান থেকে চলে যায়। হুম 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 হুম, লা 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 লা। ভাবতেই কেন জানি না এত শান্তি লাগছে। এতক্ষণে পায়েলের খেল খতম হয়ে গিয়েছে। পায়েল বোধহয় এতক্ষণে বিধাতার সাথে সাক্ষাৎ করছে। টিনা, কাল থেকে তোর নতুন জীবনের শুরু হবে, তোর শুধু আনন্দই আর আনন্দ। এখন রাজু, তুই আমাকে কিভাবে বিয়ে না করে থাকিস তাই আমি দেখব। আমার কি যে খুশি লাগছে যা বলে বোঝাতে পারবো না। কাল খুব ভোরে উঠে গোসলটা করে নতুন করে সাজবো, কারণ কাল থেকে আমার জীবন নতুনভাবে শুরু হতে চলেছে। কারণ ওই মেয়ে এতদিন আমার জীবনটাকে নরক বানিয়ে রেখেছে। সকাল হলে টিনা নাচতে নাচতে গোসল করতে যায়, কিন্তু সে পিচ্ছিল খেয়ে কাপড় ধোয়ার ফুটন্ত গরম পানিতে পড়ে যায়। এতে টিনার মুখ পুড়ে একদম ক্ষত বিক্ষত হয়ে যায়। টিনা তার পাপের শাস্তি পেয়ে গিয়েছিল। অপরদিকে পায়েল এবং রাজুর বিয়ে হয়ে যায়। এরপর রাজু এবং রাজুর মা মিলে অনেক বড় একটা ডাক্তার এনে পায়েলের মার চিকিৎসা শুরু করে। এতে রাজুর মা আস্তে আস্তে সুস্থ হতে শুরু করে। বন্ধুরা, আমরা এই গল্প থেকে এই শিক্ষা পাই যে কাউকে হিংসা করতে নেই, হিংসায় মানুষকে ধ্বংস করে দেয়।